আমি যেইভাবে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং আপনারা কিভাবে কাজ করলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশা করতে পারেন, সেই বিষয়ে মূলত আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। বন্ধুরা, মূল আলোচনায় গেলে বলতে হবে যে আমি কবে থেকে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি। আমার ফেসবুকের যে প্রোফাইলটি, এই প্রোফাইলটি ক্রিয়েট করা হয়েছিল দুই হাজার উনিশে, কিন্তু আমি উনিশ থেকে কাজ করতাম না, মানে আমি ফেসবুকে কখনো ঢুকতামই না। আমি গত মানে এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফেসবুকে অ্যাক্টিভ হয়েছি এবং কাজ করে যাচ্ছি। তাও মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিয়ে প্রথম প্রথম কাজ করতাম, তারপর ধীরে ধীরে আমি একটু অগ্রসর হয়ে পড়ি। তো মূলত আমার কাজের বয়স কিন্তু খুব বেশি না, কারণ আপনারা যদি হিসাব করেন জানুয়ারি মাস থেকে, তাহলে এখন কিন্তু এই মে মাস চলতেছে, তাহলে খুব বেশি দিন হয়নি কিন্তু আমার কাজের বয়স। এবং আমি যে খুব ভালো এডিট করি বা খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করি এমনটাও নয়, এটা আমি স্বীকার করি। আমার কন্টেন্টের মানও এতটা ভালো নয় বা আমার এডিট এতটা ভালো না, তাও ফেসবুক মেটা কর্তৃপক্ষ আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। কিন্তু কেন দিয়েছে, কিভাবে দিয়েছে, যদি এই বিষয়টা আপনি একটু গুরুত্ব দেন তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তো আসুন আমি কাজগুলো আসলে কিভাবে করেছি সেই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরি। আমার কাজগুলো যদি আপনারা দেখেন তাহলে যেই বিষয়গুলা আপনার চোখের সামনে ভেসে আসবে সেগুলো হলো স্পাম্পিং বলতে যে একটা শব্দ, এটা আমার মধ্যে নাই। মানে আমি একই লেখা বারবার পোস্ট করিনি এবং আমি একই কন্টেন্ট বারবার আপলোড দিইনি। তাছাড়া এই যে লো কোয়ালিটির কন্টেন্ট বা অন্যের কন্টেন্ট যেটাকে ডুয়েট বলে আমরা চালিয়ে দিই, এই ধরনের কোনো কন্টেন্ট আমি তৈরি করি না। আমার যেই কন্টেন্টগুলো সেগুলো হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যেন স্পাম্পিং অথবা কোনো লো কোয়ালিটির আনঅরিজিনাল কন্টেন্ট ফেসবুকে না যায়। আর অনেক সময় আমরা সফলতার বিষয়ে যদি কোনো ভিডিও দেখি, আমাদের সামনে যে ভিডিওগুলো চলে আসে, তাহলে ফেসবুকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, হ্যান তেন এই সেটিংস ওই সেটিংস, এগুলো লাগে না। কারণ কোনো সেটিংস নাই যে সেটিংস অন করলে আপনি মনিটাইজেশন পাবেন। আর ফেসবুকে এত পরিমাণে সময়ও দেওয়া লাগে না। আমি কিন্তু ফেসবুকে প্রত্যেক দিন সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় দিয়ে থাকি, তার বেশি সময় আমি দিতে পারি না, তাও সন্ধ্যায়। আর সকালবেলার যে রিলসটি আমি আপলোড দিই তা হচ্ছে আমি টাইমে ফেলে রেখে দিই, আর দুপুরবেলারটা আমি দেই ঠিক আছে, তাও টাইমলি দিতে পারি না, কখনো দুইটা কখনো তিনটা হয়ে যায়। তো বন্ধুরা, যদি আপনারা আমি যেইভাবে কাজ করছি ঠিক একইভাবে কাজ করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বলে আশা করতে পারেন।